এই সিগন্যালটার যে বিষয়টা হয় সেটা হচ্ছে নতুন অবস্থায় অনেকে হচ্ছে এই সিগন্যালটা ঠিকঠাক মতো বুঝতে পারে না যে আসলে সিগন্যালটা কি, মানে গোলায় ফেলে। চলেন সিগন্যালটা নিয়ে আপনাদেরকে হচ্ছে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আশা করি এতটুকু ধারণা যদি আপনি পেয়ে যান এই সিগন্যালের উপরে, তাহলে এই সিগন্যালটা দেখলে আসলে ভয়ের কোনো কারণ নাই, কোনো কিছু আপনার টেনশন করার কিছু নাই। প্রথমত ভালো করে জাস্ট নিজেকে আপনি একটু কল্পনা করেন যে আপনার একটা গাড়ি, মনে করেন যে আপনি এই জায়গাটা আছেন, এইটা হচ্ছে আপনার গাড়ি, এটা হচ্ছে রাস্তা। এখন খেয়াল করে দেখেন এই রাস্তাটা বামের দিকে গেছে, এই রাস্তাটা ডানের দিকে গেছে, এবং এই রাস্তাটা সামনের দিকেও গেছে। আপনি যখন এই পয়েন্টটাতে থাকবেন, আপনার গাড়ি নিয়ে যখন এই পয়েন্টে থাকবেন, তখন চাইলে আপনি এখান থেকে ডিরেক্ট এভাবে ডানের দিকে চলে যেতে পারবেন, আবার আপনি চাইলে সোজা চলে যেতে পারবেন, কিন্তু আপনি চাইলে ডিরেক্ট এভাবে বামে চলে যেতে পারবেন না। ভালোভাবে কথাটা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আপনি চাইলে ডানে চলে যেতে পারতেছেন, এইখান থেকে এই পয়েন্টের থেকে আপনি চাইলে ডানে চলে যেতে পারতেছেন, আপনি চাইলে সোজাও চলে যেতে পারতেছেন, কিন্তু আপনি চাইলে এই পয়েন্ট থেকে সরাসরি বামের দিকে যাইতে পারতেছেন না। এইটাই হচ্ছে এই সিগন্যালটার মেইন সারমর্ম। এখন কথা হচ্ছে যদি আমি বামে যাইতে চাই তাহলে যাব কীভাবে? আসলে ডাইনে তো আমি ডিরেক্ট চলে যাইতে পারতেছি, সোজাও ডাইরেক্ট চলে যেতেছি, বামে যদি যেতে চাই তাহলে আমি বামে কীভাবে যাব? আপনি যদি বামের দিকে যাইতে চান এই সিগন্যালটা দিয়ে, তাহলে যেটা করতে হবে আপনাকে সোজা এভাবে যাইতে হবে, যাওয়ার পরে তারপরে আবার আপনাকে ডানের দিকে ঘুরতে হবে, ডানের দিকে ঘোরার পরে আবার আপনি ডানে ঘুরবেন, তারপরে গিয়ে আপনি এইখান দিয়ে এসে সোজা বামের দিকে চলে যাবেন। এইটা হচ্ছে এই সিগন্যালের মর্ম। যদি এই সিগন্যালে আপনাকে বলে যে আপনি এই সিগন্যালে সরাসরি ডানে যেতে পারবেন, কুইজটা বেরো। যদি এই সিগন্যালে আপনাকে বলে যে আপনি সরাসরি সোজা যাইতে পারবেন, তাও কুইজটা বেরো। যদি আপনাকে কুইজের মধ্যে বলে যে আপনি দিরিত্তামেন্তে মানে সরাসরি বামে যাইতে পারবেন, তাহলে কুইজটা ফালসো। কারণ বামে যাইতে হইলে আপনাকে আগে সোজা যাইতে হবে, তারপর ডানে, আবার ডানে, তারপর আপনি ঘুরে এখান দিয়ে বামের দিকে আসবেন। এই জিনিসটা, এতটুকু জিনিস যদি আপনি মনে রাখেন তাহলে দেখবেন এই সিগন্যাল নিয়ে যতগুলা কুইজ আছে আপনি সবগুলা কুইজ সিম্পলি ভাবে করতে পারবেন। চলেন।